বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই খুঁজতে খুঁজতে চলে আসলাম এমন একজন বাবার সন্ধানে। বাবার নাম হলো অচিন্ত্য ঢালি। তো Hare Krishna, welcome to my channel. আমার চ্যানেলের নাম Vlogger Nesha। চলুন সেই ওই বাবার মন্দিরে প্রবেশ করি। তো চলে আসলাম শ্রী শ্রী পাতাল ভৈরবীর মন্দিরে। এই হচ্ছে সেই বাবার মন্দিরের গেট, শ্রী শ্রী পাতাল ভৈরবীর মন্দির। তো বাবার দরবারে অনেক ভক্তরা এসেছেন গাড়ি নিয়ে, অনেকে টোটোতে করে এসেছেন। কিভাবে বাবার দরবারে যেতে হবে এবং কোন দিক থেকে কিভাবে রুটটা পুরোটাই জানানো যাবে, তো আমার সাথে থাকুন ভিডিওতে। তো বাবার আশ্রমের মধ্যে আমি এখন প্রবেশ করেছি। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, খুব ভালো লাগলো, শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। এটা হচ্ছে মন্দির। মন্দিরটা পুরানো ছিল, পরে রিক্রিয়েশন করে নতুন তৈরি করা হয়েছে মন্দিরটাকে। তো পাতাল ভৈরবীর মন্দির, এই যে সেই মা পাতাল ভৈরবী মা, এবং বাবা দরবারে অনেক লোক বসে আছেন, তাদেরকে দেখানো হচ্ছে। এখানে শিবলিঙ্গ, বিশাল এক বেলগাছ মন্দির সংলগ্ন, এবং অনেক ভক্তরাই বসে আছেন বাবার সান্নিধ্য লাভ করার জন্যে। এছাড়া ছোটোখাটো দোকানও আছে এখানে, যারা দূর থেকে আসছেন তাদের তেল, ঘি, জল, দ্রব্যাদি যেসব বাবার কাজে লাগে, বা দূর দূর থেকে যারা তেল পোড়া জল পোড়া নিতে চায়, ধরুন খালি হাতে চলে আসলেন বিভিন্ন জায়গা থেকে, অন্য কোথাও নিতে পারেননি, কিন্তু এখানে নেওয়ার সুব্যবস্থা আছে এবং ফোনপে, গুগল পে সমস্ত কিছু ব্যবস্থা করা আছে। এখানে সুন্দর একটা মনসা মন্দির এবং নৃসিংহদেবের সুন্দর একটা মূর্তি। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণ ভদ্রম মৃত্যু মৃত্যু নমো নমঃ। জয় নৃসিংহদেব কি জয়। ভক্তরা সব ওয়েট করছে বাবার সান্নিধ্য লাভের জন্য। এত সব কাঠ আছে, এই কাঠগুলো যজ্ঞের সময় ব্যবহার করা হয়। শ্রী শ্রী পাতাল ভৈরবীর সেবা মন্দির, এবং এই মন্দিরে আসার কিছু নিয়মাবলী দেওয়া আছে। শ্রী শ্রী পাতাল ভৈরবীর সেবা মন্দির স্থাপিত উনিশশো নিরানব্বই সালে। এখানে যজ্ঞ হয়। আমি এখন বাবার যজ্ঞর বেদির সামনে দাঁড়িয়ে আছি। তো অখণ্ড যজ্ঞ জলে এখনো যজ্ঞের আগুন উঠছে। এটা হচ্ছে বাবার যজ্ঞর বেদি।
ওই যে লাল গামছা পরে যে দেখা যাচ্ছে, এটাই হলো বাবার ছেলে।
তো বাবার ছেলের সাথে কথা বলে জানা গেল বাবা তন্ত্রবিদ্যার ইতিহাস উনিশশো নিরানব্বই সাল থেকে এবং বাবার গুরুদেবের নাম দয়াল বাবা। বাবা সাধনা করে সিদ্ধি লাভ করেছেন কামাখ্যা ময়াম থেকে। তো তারপর বাবা বাড়িতে থাকেন, বাড়িতে এসে উনি ছোটোখাটো আশ্রম করেন এবং সেখান থেকে আজ সেই মন্দির এবং আশ্রম বড় হয়ে যায়। বিভিন্ন ভক্তরা এখানে আসেন, ভক্তদের সমাগম হয় এবং ভক্তদের সহযোগিতায় আজ বাবা দূর দূরান্তে পৌঁছে গেছে। বাবার মহিমা প্রচুর। তো এখানে বাবা tantra mantra, তাবিজ কবচ দিয়ে, জলপোড়া তেলপোড়া দিয়ে বিভিন্ন লোকের বিভিন্ন সমস্যার সমাধান করেছে। এখানে ভক্তরা যারা বাবার সাথে সাক্ষাৎ করতে চায়, তো তাদের নিয়মাবলী হচ্ছে সকালবেলা এখানে আগে নাম এন্ট্রি করতে হবে। নাম এন্ট্রি করার পর নাম ধরে ডাকা হবে এবং ভক্তরা বাবার সান্নিধ্য লাভ করতে পারে একটা থেকে তিনটের মধ্যে। বিভিন্ন তাবিজ কবচ দেওয়া হয় এখানে, যে যে সমস্যা নিয়ে আসে তার সেই সমস্যার সমাধান করা হয় যাগযজ্ঞ, পূজা অর্চনা, তাবিজ কবচ দিয়ে। তো আপনারা যারা এখানে বাবার আশ্রমে বা বাবার শ্রী শ্রী পাতাল ভৈরবী মন্দিরে আসতে চান, তো তারা আসতে পারেন নৈহাটি রেলওয়ে প্ল্যাটফর্মে নেবে, সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে এসে
সেভেন্টি থ্রি।
বাস ধরতে হবে, যেটা নৈহাটি হাবড়া বাস যাচ্ছে, এবং এখানে হামিদপুর মোড়ে নামতে হবে। হামিদপুর মোড় বলে একটা মোড় আছে, সেখানে নামতে হবে। সেখান থেকে নেবে হেঁটেও আসা যায়, হেঁটে দশ মিনিটের রাস্তা, কিংবা টোটো নিতে পারেন আপনারা। এছাড়া বারাসাত থেকেও আসা যায়। বারাসাত চাপাডালি থেকে নৈহাটিগামী যে বাসগুলো আছে কিংবা জাগুলির দিকে যে বাস আছে, সেই বাস ধরে যদি জাগুলির দিকে বা কৃষ্ণনগরের রুটে আপনি যান চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে, তাহলে আপনাকে আওয়ালসিদ্ধি মোড়ে নামতে হবে, সেখান থেকে আবার বাস হামিদপুর মোড়ে আসতে হবে। তো এখানে কেউ খালি হাতে ফিরে যায় না, যে যা আসে তার মনস্কামনা পূরণ হয়। তো চেষ্টা করলাম ছোটোখাটো ইনফরমেশান দিয়ে বাবার দরবারে কিভাবে আসতে হয়, ভক্তরা কখন কি বাবার সাথে সাক্ষাৎ করতে পারেন। আমি নিয়মাবলী দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, এবং ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখানে tantra mantra, তাবিজ কবচ, তেলপোড়া, জলপোড়া দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তো আপনারা আসতে পারেন, খুবই ভালো। এই ছোটোখাটো ইনফরমেশান আপনাদের দিয়ে রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওয়েট করুন ততক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিওর জন্য। টাটা, হরে কৃষ্ণ।